হ্যালো বন্ধুরা, তো দেখো আজকেও আমি আবার চলে এসেছি আর একটা দুর্দান্ত ফাটাফাটি ভিডিও নিয়ে এসেছি একদম, ঠিক আছে? তোমার ভিডিওটা দেখাবো, ঠাকুরটা কোথাকার, প্যান্ডেলটা কোথাকার, সব কিছু তোমার দেখাবো। আর এত সুন্দর একটা থিম, এত সুন্দর ঠাকুরটা, কী বলতো তোমার হচ্ছে একদম আমাদের নৈহাটি বড় মাঠ থেকে আমরা জাস্ট বেরিয়ে আসছি, আসতে গেলেই ওটা পেয়েছি বাঁদিকের ঠাকুরটা, মানে বিভৎস, মানে এত সুন্দর, মানে প্রতিমার পেটে, মানে পেটের ভেতরেও আবার ঠাকুর, ঠিক আছে? এই নিয়ে থিমটা করেছে, এক অসাধারণ দেখতেও। চলো পুরো প্যান্ডেলটা মানে তোমাদের ঠাকুরটা আমি পুরোটা দেখাবো। আর লোকও সেরকম, বিশেষ করে প্রচুর লোক, জ্যাম, এরকম জ্যাম সেরকম। তবে গান চলছে, আমি হয়তো তোমাদের ওই জায়গাটা মিউট করে শোনাবো, মিউট করে তোমাদেরকে দেখাবো। আমি শুধু জাস্ট প্রতিমাটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, সাথে থাকো। আর যারা তাদেরকে বলবো, যারা যে বন্ধুরা নতুন এসেছেন তাদেরকে বলবো যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? পাশে থাকো, সাথে থাকো, কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে আমি তোমাদেরকে যেটার জন্য বলেছিলাম যে দেখাবো সেই ভিডিওটা, সেইটা দেখাচ্ছি। তো আমি তো আজকেও সেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার এই দেখো, এই যে মায়ের রূপটা দেখো, যেটা বলছিলাম যে মায়ের পেটের ভেতরেও আর একটা ঠাকুর, যেটা তোমাদেরকে আমি বলেছিলাম, তো আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর রূপটা দেখো। এখানে কী বলতো যে সাউন্ড চলছে, মিউজিক চলছে বলে আমি এই জায়গাটাকার অরিজিনাল যে সাউন্ডটা সেটাকে আমি মিউট করে দিয়েছি। বাকি আমি বলছি কারণ মিউজিক চললে কপিরাইট হয়ে যায়। আর এখানে কিন্তু সবাইকে তিলক দিয়ে দেয়, মানে যার যারা ইচ্ছে, যারা তিলক নেবার ঠাকুমায়ের চরণ তিলক যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারে। আমিও নিয়েছি, যে যেমন একটু দান করলেও করতে পারে, না করলেও করতে পারে, সেটাও ব্যবস্থা ওখানে করে রেখেছে। তো যাই হোক, আমি নিয়েছি, আমার খুব ভালো লেগেছে ঠাকুরটা দেখে, এত সুন্দর মায়ের একটা রূপ। তো এই জন্য ভাবলাম যে ভিডিওটা তোমাদেরকে আমি সবাইকে দেখাবো, ঠিক আছে? যারা যারা দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি আরও আরও অন্যান্য ভিডিও দেখাবো, তোমাদেরকে দেখাবো, নতুন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? দেখো মায়ের রূপটা দেখো শুধু তোমরা। তবে কী বলতো, এখানে প্যান্ডেলটা খুব বেশি বড় নয়, তবে রাস্তার উপরে ছোট্ট করে বেশ ভালো বানিয়েছে, খুব খুব সুন্দর করেছে, খুব ভালো। এবং এখানে প্রচুর দর্শক এসেছে, খুব ভিড়ও হয়েছে, কারণ রাস্তায় যেতে কী বলতো, রাস্তায় যেতে যেতেই ঠাকুরটা দেখা যায়। তো সুতরাং সেখানে সেই ক্ষেত্রে সবাইকে এখানে একত্র করতে দেয় না, মানে একসাথে জমায়েত করতে দেয় না, কারণ রাস্তার উপরে ঠাকুর তো। তো এবার দেখো তোমাদের ভিড়েরটা দেখায়, দেখো দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড় হয়েছে এখানে মায়ের। রাস্তা দিয়ে এই দিক দিয়ে এসে আর কি এদিক দিয়ে বেরিয়ে যাবে, ওই সোজা আসে, এসে আমরা সবাই বাঁ দিক দিয়ে এদিক দিয়ে বেরিয়ে যাবো।
তো এমন একটা তখন একটা সন্ধে হয়ে গেছে বুঝলে তো, যখন আমরা ঠাকুরটা দেখে আসছি তখন এখানে সন্ধে হয়ে গেছিলো। দেখো দেখতেই পাচ্ছ রাস্তার কিংবা এমন সব স্টলে দোকানে লাইট জ্বলে গেছে। সন্ধে বলতে তাও তোমার সাড়ে পাঁচটা ছটা। ঠিক আছে, চলো আজকের মতো এখানে রাখলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।